করছো তোমার মুখের ভাষা দিয়ে। কিন্তু একটা কথা আছে জানো তো, চোরের মায়ের বড় গলা। আদৌ তোমার আর চারুলতার মধ্যে সত্যি সত্যি কোনো ভালোবাসার সম্পর্ক আছে তো রাজপুত্র? আমার তো বিশ্বাসই হচ্ছে না, কারণ মানুষ ঘুমের ঘরে যেটা বলে সেটা সত্যিই বলে। আর ঘুমের ঘরে তোমার মুখে আমি শুনেছি তুমি আর চারুলতা সবার সামনে আস্তে আস্তে বুড়িমা, দেখছো তো আমার মেয়েটা আমার মেয়েটা সবে মাত্র ঘুমিয়েছে, জেগে গেলে এক্ষুনি কান। যেই কথা সেই কাজ। অমনি ভ্যাবলা আর ক্যাবলা দৌড়ে গিয়ে পাশে থাকা জলাশয়ে ঝাঁপ দেয়, কিন্তু পচা বাসি ময়লা ফেলায় নর্দমার জলাশয়। দুঃখিত পিতামশাই, আপনি আজ মধুপুর রাজ্যে ফিরে গেলেও আমি বা আমার স্বামী কেউই আজ মধুপুর রাজ্যে ফিরে যেতে পারবো না।
আমি তো সেটাই বলতে। এই তো রাজপুত্রও চলে এসেছে। এসো রাজপুত্র, এই রাজদরবারের সকলে তোমার অপেক্ষাই করছিল। তুমি যখন চলেই এসেছো তখন আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক।
বলুন পিতামশাই, আপনি কোন গুরুত্বপূর্ণ আলাপ করতে সকাল হতে না হতেই সকলকে ডেকেছেন?
আমার মনের ভেতরটা এমন খচখচ করছে কেন? রাজামশাই কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ আলোচনা করতে চাইছেন। ওই শয়তান রাজেশ বাবুটা তো এখনো এখানে উপস্থিত দেখতে পাচ্ছি। সে আবার এই রাজবাড়ির আনাচে কানাচে ঘুরে ফিরে কোন ফোন দিয়ে আসছে কে জানে। রাজামশাইয়ের কথা মতো সবাই এখানে উপস্থিত হলেও রাজকন্যা জেসমিনকে তো কোথাও দেখতে পাচ্ছি না, সেই বা কোথায়? আপনি এইভাবে আমার হাত টেনে ধরেছেন কেন? ছাড়ুন, ছাড়ুন বলছি, অসভ্য লোক কোথাকার! আমি কিন্তু এক্ষুনি চিৎকার চেঁচামেচি করে এখানে লোকজন জড়ো করব, তারপর আপনাকে হেমরাজের কারাগারে বন্দি করার ব্যবস্থা করব এই হেমরাজের মহারাজকে বলে।
আহ, এভাবে বলো না, কি লজ্জা কি লজ্জা। বিয়ে করা বউয়ের হাত ধরেছি বলে সে কিনা চিৎকার চেঁচামেচি করে লোক জড়ো করবে। ডাকো না, সবাইকে ডাকো, দেখি কে আমায় এই অপরাধে কারাগারে নিক্ষেপ করে।
আপনার মতলবটা কি শুনি? আপনি শুধু শুধু কেন এভাবে আমাকে জোর জবরদস্তি করে আমাকে এখানে আটকে রেখেছেন? ওদিকে মহারাজ তো রাজদরবারে সকলকে ডেকে পাঠিয়েছেন, আপনি কি শুনতে পাননি সে কথা?
শুনেছি বলেই আমি তোমার হাত ধরেছি আমার প্রিয় সহধর্মিণী। কারণ ওই রাজদরবারে গিয়ে কি আলাপচারিতা হবে সে সব কিছু আমার জানা। ওখানে নেওয়ার সিদ্ধান্তের আগে আমার এবং তোমাকে একটা সিদ্ধান্তে আসতে হবে, মহা সিদ্ধান্তে। সেসব ঠিক না করে ওইখানে তো যেতে দিলে চলবে না তোমায়। তাই তো হাত টেনে ধরেছি এভাবে।
মহাসিদ্ধান্ত মানে কি বলতে চাইছেন কি আপনি? খোলসা করে বলুন। ও মা শোনো, এই রাজদরবারে কি বৈঠক হবে আর কি আলাপ হবে তা আমি জানি নে, তবে আলাপ শেষে কোনো মতেই যেন বাবা আমাদেরকে নিয়ে না যেতে পারে সেই ব্যবস্থা কিন্তু তুমি করে রেখো।
হ্যাঁ হ্যাঁ, কতবার করে মনে করিয়ে দিতে হবে বলতো? আমার সব মনে আছে, আর সব কিছু আমি আগে থেকে ভেবে রেখেছি। আগে দেখি না এখানে কি হয়।
রাজামশাই, আপনি মার্জনা করে আপনার আলাপ জলদি সারুন। আমাকে যত দ্রুত সম্ভব মধুপুর রাজ্যে ফিরে যেতে হবে। এমনিতেই রাজকন্যা জেসমিনের বিয়ে নিয়ে আমি আমার রাজ্যের সমস্ত কাজ এলোমেলো করে হেমরাজ্যে এসে বসে আছি। তবুও যদি আমার রাজকন্যার সাথে রাজপুত্রের বিয়েটা হতো তবে আমি নিশ্চিন্তে মধুপুর রাজ্যে ফিরে যেতে পারতাম, কিন্তু সেসব তো আর হলো না।
এ কথা বলে মধুপুর রাজ্যের রাজামশাই এক দীর্ঘশ্বাস ফেলে। অমনি রানী মধুবালা বলে ওঠে,
কত আশা করে তোমাকে আর রাজকন্যা জেসমিনকে আমি হেমরাজ্যে নিয়ে এসেছিলাম। আমি কোনোদিনও কল্পনা করিনি দাদা যে এখান থেকে তোমাদেরকে এভাবে বুক ভরা কষ্ট নিয়ে চলে যেতে হবে।
রানী, তুমি যদি এভাবে উতলা হয়ে ওঠো তাহলে আমি কি করে সবটা সামাল দেই বলতো? আসলে এখানে যেসব ঘটনা ঘটেছে তার কোনো কিছুতেই আমাদের কারোরই হাত ছিল না। উপরওয়ালার ইচ্ছেই সবটা হয়েছে। আর তাছাড়া সেখানে তো আমরা সকলেই উপস্থিত ছিলাম। তবে মধুপুর রাজ্যের রাজামশাই বোধহয় আমাদেরকে ভুল বুঝছেন। তিনি মনে করছেন যে এতে হয়তো আমাদের গোপনে কোনো যোগসূত্র রয়েছে, কিন্তু না মধুপুর রাজ্যের রাজামশাই, আমি সত্যি বলছি, এখানে আমি বা আমার রাজপুত্রের কারোরই কোনো হাত ছিল না। আমি সবটা খোঁজ নিয়ে তবেই বলছি, আপনার রাজকন্যা জেসমিনের সাথে যার বিয়ে হয়েছে তার বাড়ি আপনাদের মধুপুর রাজ্যের সুরেশপুর গ্রামে। যুবরানী চারুলতার বাড়িও সেখানে। যতদূর শুনেছি রাজেশ নামের ওই ছেলেটা যুবরানী চারুলতাকে বহুদিন ধরে বিয়ের প্রলোভন দেখিয়ে আসছে, আর তারপরে এখান থেকে তুলে নিয়ে যাওয়ার মতলব করেই বিয়ের আসরে বর সেজে এসেছিল সে। কিন্তু ভুলবশত তার সাথে রাজকন্যা জেসমিনের বিয়েটা হয়ে যায়। এখানে আর আমাদের কারোরই কিছু করার ছিল না।
বাবা, আপনি দেখছি সবটাই জানেন মহারাজ। এই এক রাতে এত কিছু ঘটে গেল, আপনি কি করে জানলেন সবটা? শুনে তো আমার মনে হচ্ছে আপনি সত্যি আগে থেকে সবটা জেনে বুঝে কাজ করছেন। না না, আর এক মুহূর্ত নয়, আমি এক্ষুনি রাজকন্যা জেসমিনকে নিয়ে আমার রাজ্যে ফিরে যাব, আর তারপর পাল্টা প্রতিশোধ তো আমি নেবই নেব।
তখনই রাজকন্যা জেসমিন আর রাজেশবাবু রাজদরবারে প্রবেশ করে। দুঃখিত পিতামশাই, আপনি আজ মধুপুর রাজ্যে ফিরে গেলেও আমি বা আমার স্বামী কেউই আজ মধুপুর রাজ্যে ফিরে যেতে পারবো না।
আমি তো সেটাই বলতে চাইছিলাম। তুমি কিছু বোঝাও তোমার পিতামশাইকে রাজকন্যা জেসমিন, তিনি তো কিছুতেই কিছু বুঝতে চাইছেন না।
জেসমিনের এমন কথায় রাজদরবারে উপস্থিত সকলেই অবাক দৃষ্টিতে তার দিকে চেয়ে থাকে। তারপর সবার অবাক দৃষ্টি উপেক্ষা করে জেসমিন আবারও বলে ওঠে, না মানে আমি পিসিমার কাছ থেকে যতদূর শুনতে পেয়েছি, হেমরাজ্যের রাজামশাইয়ের ইচ্ছে নয় যে বিয়ের পর আমি আর আমার স্বামী এই হেমরাজ্য থেকে চলে যাই।
এসব তুমি কি বলছো কি রাজকন্যা জেসমিন? তুমি আর তোমার স্বামী এই হেমরাজ্যে থেকে যেতে চাও? তার মানে তুমি এই বিয়েটাকে মেনে নিয়েছো? কিন্তু সকালেও যে।
এ কি, আজও মীরাদের বাড়িতে তালা দেওয়া। মীরারা কোথায় গেল? মীরার বাবা মা কাউকে তো দেখতে পাচ্ছি না। এভাবে হুট করে ওরা কোথায় উধাও হয়ে গেল? নাকি ওই ভ্যাবলা ক্যাবলা আবার কিছু করেছে মীরাদের সাথে?
অমনি অমনি তাই না? আমাদেরকে দোষ দেওয়া হচ্ছে বুঝি? আমরা তোমাদের কি করেছি বলো তো ময়না? যে কোনো যে কোনো একটা কিছু হলেই তোমরা শুধু আমার আর ক্যাবলাকে দোষ দেওয়ার জন্য খুঁজে পাও, তাই না?
এরপর পেছন থেকে তারা হঠাৎ করে কথা বলে ওঠায় ময়না বেশ ভ্যাবাচেকা খেয়ে যায়। এ কি, তুমি তুমি আর ক্যাবলা এখানে আসলে কখন? আর আমার পেছনে কতক্ষণ ধরেই বা দাঁড়িয়ে আছো? আর এই মীরাদের বাড়িতেই বা কি করতে এসেছিলে? ও বুঝেছি, মীরার খোঁজ করতে এসেছো বুঝি। আচ্ছা, সকাল সকাল আমার আর মীরার এত খোঁজ নিয়ে কি সুখ পাও তোমরা বলো তো?
কি সুখ পাই মানে? তোমরাই তো আমাদের জীবনের বড় সুখ ময়না, সে কথা তোমরা জানো না? তোমাদের দুজনকে ছাড়া আমরা দুজন যে বাঁচতে পারবো না ময়না। তোমাদের জীবনটা যেন বিনি সুতায় বাঁধা হয়ে গেছে।
ঠক জচ্চর কোথাকার, তোমাদের কোনো কথাই আমি বিশ্বাস করি না। তোমরা কাউকে ভালোবাসো না। তোমরা আমাকে আর মীরাকে দুজনকেই ঠকিয়েছো। সরো তো চোখের সামনে থেকে, আমাকে বাড়িতে যেতে দাও। এ কথা বলে ময়না রেগে মেগে গট গট করে পা ফেলতে ফেলতে বাড়ির দিকে চলে যায়। ক্যাবলার ভ্যাবলাও তেমন নাছোড় বান্দা। ময়নার পিছু নিতে নিতে তারা বলতে থাকে,
ময়নাটা আমাদের কিছু না জানিয়ে এভাবে উধাও হয়ে গেল, আর এখন বাকি রয়েছে তুমি। তুমি আমাদের সাথে এমন করছো। তুমি বিশ্বাস করো ময়না, তুমি এখন আমাদের দুজনের কাছে ফিরে না আসলে এক্ষুনি আমি আর ক্যাবলা আত্মহত্যা করব, আর আমাদের জীবন বিসর্জনের জন্য দায়ী থাকবে তুমি মীরা, তুমি। এই ভাবলা, এসব কি বলছিস কি তুই? আত্মহত্যা করবি মানে? এখানে আত্মহত্যা কোথায় করবি তুই? মন চাইলে সব কিছুই সম্ভব, সব পরিস্থিতিতে করাই সম্ভব। আমি প্রয়োজন হলে আমি প্রয়োজন হলে লিচু গাছের সাথে গলায় দড়ি দেবো রে ক্যাবলা।
আর তুই আর তুই জলে গিয়ে ডুবে মর, যা যা যা।
কিন্তু আমি তো সাঁতার পারি না রে।
<laughs> আমাকে শুনিয়ে শুনিয়ে নাটক করা বন্ধ করো তোমরা। একজন কচু গাছের সাথে গলায় দড়ি দিচ্ছে, বলি কচু গাছের সাথে তোমাদের ওই হাতির মতো দেহটা কোথায় ঝোলাবে তোমরা বলো তো? আর একজন তো পানিতে ডুবে আত্মহত্যা করার আগেই বলছে যে সে সাঁতার জানে না, তার মানে কারো সত্যি সত্যি মরার ইচ্ছে নেই। শুধু শুধু এসব করে আমাদের মন গলানো যাবে না, বুঝলে তো?
এ এত বড় কথা, আমাদের আত্মহত্যা করার ইচ্ছেটাকে নিয়ে এই এত বড় কথা বললে তুমি ময়না। ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি তোমার সামনে এই জলজান্ত দুটো মানুষ লাশ হয়ে যাবে, তুমি দেখে নিও। এই ক্যাবলা, এখনো দাঁড়িয়ে আছিস কেন? শিগগিরই গিয়ে জলে ঝাঁপ দে বলছি। আমিও আসছি, যা যা।
যেই কথা সেই কাজ। অমনি ভ্যাবলা আর ক্যাবলা দৌড়ে গিয়ে পাশে থাকা জলাশয়ে ঝাঁপ দেয়, কিন্তু পচা বাসি ময়লা ফেলায় নর্দমার জলাশয়ে হাঁটু সমান জলও না থাকায় ভ্যাবলা আর ক্যাবলা কাদায় মাখামাখি অবস্থায় হয়ে যায়। ওদের কাণ্ড দেখে ময়না খিলখিল করে হাসতে থাকে। এখন এখানে যদি মীরা থাকতো না তাহলে কি মজাই না হতো। না না পিতামশাই, আর কোনো কথা নয়, আপনি আজই মধুপুর রাজ্যে ফিরে যান, কারণ রাজ্যে ফিরে আপনার অনেক কাজ রয়েছে। আমরা কটা দিন পরেই মধুপুর রাজ্যে ফিরবো।
হ্যাঁ দাদা, এখন এভাবে রাজকন্যা জেসমিনকে নিয়ে গেলেও আমি মন থেকে সেটা মেনে নিতে পারবো না, নিজেকে বড্ড অপরাধী লাগবে আমার। তাই বলছি রাজকন্যা জেসমিন আর কটা দিন এখানে থেকেই যাক, পরিস্থিতি স্বাভাবিক হলে না হয় আমি ওকে গিয়ে আবার দিয়ে আসবো।
এটা কি হচ্ছে? এই রাজকন্যার রাজেশ দুটোই তো এখন এই রাজ্য আর চারুলতার জন্য ক্ষতিকর কারণ। এরা থেকে যাওয়া মানে বিপদ আশেপাশে থাকা। মনে মনে এই ভয়টাই পাচ্ছিলাম আমি।
তাহলে ওই কথাই রইল, রাজকন্যা জেসমিন আর তার নববিবাহিত স্বামীকে সঙ্গে করে এ রাজ্যে আর কটা দিন থেকে যাক, আর আপনি আপনার রাজ্যে ফিরে যেতে পারেন। এখন আর আমি কোনো আপত্তি করব না। আর বেআই মশাই, আপনারাও তো চলে যেতে চাইছেন গুরুত্বপূর্ণ এক দরকারি কাজে। ঠিক আছে, তবে আপনারা খুব শীঘ্রই আবার হেমরাজ্যে বেড়াতে আসবেন। আমন্ত্রণ রইল সর্বক্ষণের জন্য। আজ্ঞে রাজামশাই। মা চারুলতা, তাহলে আবার তুই আমাদের খুশি মনে বিদায় দে মা।
ঠিক আছে বাবা, সাবধানে যেও। এই মুখপুরি, এই মুখপুরি, এখনো চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তোকে যেভাবে বলেছিলাম সেইভাবে কাজ কর, সেই কাজ করতে এক্ষুনি আরম্ভ করে দে, নইলে তো এখন আমাদের এই হেমরাজের সদর দরজা পেরিয়ে যেতে হবে রে। জয়ার কথা শোনা মাত্রই মীরা তার পেট দুহাতে চেপে ধরে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়। ও মা গো, মরে গেলাম গো, মা আমায় ধরো, ওরে বাবারে, কি যন্ত্রণা হচ্ছে! ও মা, মা, আমার পেটে ব্যথা করছে গো। মরে গেলাম, মরে গেলাম। এভাবে মীরা চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে আর মীরার তালে তালে জয়াও বিলাপ করে কেঁদে কেঁদে বলতে থাকে,
ও মীরা, এ কি হলো তোর মা? মনে হয় রাজবাড়ির কুটুম আদর পেয়ে অনেক খেয়ে ফেলেছিস। কত করে বললাম সকাল সকাল অত কিছু খাস নে খাস নে, শুনলি না, শুনলি না তো আমার কথা কানা। এখন দেখলি তো ঠিক তোর বদহজম হয়ে গেছে। এখন পেট খারাপ হলো মেয়েটাকে নিয়ে আমি কি করে ওই দূরের পথে রওনা দেব, আমি সেটাই তো বুঝতে পারছি নে।
ও মা গো, আর পারছি না গো, আমার খুব পেটে ব্যথা করছে, মরে গেলাম, মরে গেলাম।
আপনারা কি পাগল হয়েছেন নাকি? এরকম এক অসুস্থ মেয়েকে নিয়ে কি করে দূরের উদ্দেশ্যে রওনা দিবেন? প্রয়োজন হলে বেয়ায় চলে গেলেও আপনারা দুজন থেকে যান হেমরাজ্যে। মেয়েটা সুস্থ হওয়ার পর না হয় বাড়িতে ফিরে যাবেন আপনারা। যাও, তোমার মা আর বোনকে নিয়ে কক্ষে যাও চারু।
এ কি, রাজপুত্র এভাবে পায়চারি কেন করছে? তার মুখ দেখে মনে হচ্ছে ভীষণ রেগে আছে। একে রাজকন্যা জেসমিন আর রাজেশবাবু দুজনেই এই রাজপ্রাসাদে থেকে গেল, তারপরে ওদিকে মা আর মীরাও থেকে গেল। বিপদের উপর বিপদ যেন, ওদের কাউকেই তো আমি নিজে নিজেই ভরসা করতে পারি না। তাহলে তাহলে তো রাজপুত্রের চিন্তা হওয়ার কথা।
চারুলতা, তুমি কখন এসেছো এখানে? এসেছো যখন দাঁড়িয়ে আছো কেন?
না না না, তেমন কিছু না, এমনিতেই।
তুমি এমন আমতা আমতা কেন করছো? কিছু বলবে?
না না রাজপুত্র।
ও আচ্ছা, তবে তোমার সাথে আমার কথা আছে। এই রাজপ্রাসাদে তোমার মা আর বোনের থেকে যাওয়াটা আমি মোটেও সুবিধার চোখে দেখছি না। আর তারপরও রয়েছে রাজকন্যা জেসমিন ও রাজেশবাবু, ওরা তো আরও বিপজ্জনক। কে জানে এরা কখন আবার কোন অসিলায় কার ক্ষতি করার ফন্দি আটে। তাই বলছে আমাদেরকে খুব চোখ কান খোলা রাখতে হবে। আর তুমি এখন হেমরাজ্যের যুবরানী, তোমার নিজেরও খেয়াল রাখতে হবে, সাথে সাথে এই রাজ্যের ভালো মন্দটাও তো এখন থেকে দেখতে হবে, তাই না? তোমার থেকে এটাই আমি আশা করব, তুমি তোমার বিচক্ষণতা দিয়ে আগামী দিনের পথ চলবে।
চারুলতা মাথা নিচে করে রাজপুত্রকে হ্যাঁ সূচক উত্তর জানায়। আমি অবশ্যই প্রাণপণ চেষ্টা করব এই হেমরাজ্যের প্রজাদের আর আপনাদের সবার ভালো মন্দ দেখার।
ঠিক আছে, তবে তুমি এখন বিশ্রাম করো, আমি আসছি।
কথা বলে রাজপুত্র সেখান থেকে চলে যায়। রাজপুত্র যখনই আমায় এই রাজ্যের যুবরানী বলে সম্বোধন করলো, তখনই কেন যেন মনে হলো তার সাথে সম্পর্কটা যেন আমার জনম জনমের আর পাঁচজনের মতো স্বাভাবিক দম্পতির মতোই সম্পর্ক আমাদের।
খোকা ঘুমালো, পাড়া চড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? মেয়েকে ঘুম পাড়ানো হলো বুঝি? এখন এই খাবারগুলো খেয়ে নে, কে জানে কতক্ষণ ধরে অভুক্ত আছিস তুই, তাই বলে বাড়ি থেকে তোর জন্য এ খাবার নিয়ে এলাম।
আস্তে আস্তে বুড়িমা, দে দেখছো তো আমার মেয়েটা আমার মেয়েটা সবে মাত্র ঘুমিয়েছে, জেগে গেলে এক্ষুনি কান্নাকাটি শুরু করে দেবে। এমনিতে আমার মেয়ের ঘুমটা না বড্ড হালকা, একটু শব্দ হলেই জেগে যাবে। কথা বলো না, জানো জানো তো ও ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। এখন আমার কত কাজ, এক রাজ্যের কাজ পড়ে আছে। মেয়েটা ঘুমিয়ে থাকতে থাকতে সব কাজ সব কাজ করে ফেলতে হবে আমাকে।
আচ্ছা বেশ বেশ, তোর মেয়েকে তুই পাশে শুইয়ে দে, তারপরে খাবারগুলো খেতে খেতে আমার সাথে একটু গল্প কর। কতদিন তোর সাথে গল্প করি না বলতো।
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে ঠিক আছে, বলো কি গল্প করবে তুমি?
এরপর লতা তার কাল্পনিক মেয়েটাকে মাটিতে শুইয়ে দেয়। মনে মনে সে ভাবে যেন তার মেয়েকে নরম তুলতুলে গদিওয়ালা বিছানায় ঘুম পাড়িয়েছে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।